আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকে আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে চলে এসেছি ফারহান লাইফস্টাইলে। আজকে তৈরি করব একটু দই কাতলা। তার জন্য দুটো কাতলা পিস নিয়ে চলে এসেছিলাম বাজার থেকে। তো প্রথমে এটাকে ভেজে নিতে হবে, সেই জন্য অল্প করে একটু লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো আর নুন দিয়ে সামান্য একটু তেল দেবো, দিয়ে ভালোভাবে মাছটাকে প্রথমে ভেজে নেবো। মাছটা যদি ভাজা ঠিকঠাক না হয় কাঁচা গন্ধ ছাড়বে, সেই জন্য মাছটাকে ভালোভাবে ভেজে নেব। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু রিফাইন অয়েল, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন সব কটাই দিয়ে দিয়েছি। ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। তারপরে দেখতেই পাচ্ছ আস্তে আস্তে করে মাখিয়ে নিয়েছি। এরপর এটা কিছুক্ষণের জন্য রেখে দেবো। তারপর আমি আমার ইন্ডাকশানটা অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। এটা গরম হয়ে গেলেই এর মধ্যে অল্প করে আমি রিফাইন তেল দেবো। যেহেতু দুটো মাছের দই কাতলা, সেহেতু একটু অল্প করে তেল দিলেই হয়ে যাবে। ফ্রাই প্যানটা আমার মোটামুটি গরম হয়ে গেছে। এবার তেলটা দিয়ে দিচ্ছি। প্যানটা একদম হিট হয়েছিল, তেলটা দিতেই সঙ্গে সঙ্গে একদম গরম হয়ে গেছে। এর মধ্যে এবারে দিয়ে দেবো মাছটা। মশলা মাখিয়ে যে মাছ দুটো রেখে দিয়েছিলাম সেই মাছ দুটো ভালোভাবে এপিট ওপিট করে ভেজে নেব। মাছটা ভাজাটাই হচ্ছে মেন, কারণ এখানে আর কোনো রকম সবজি টবজি দেবো না দই কাতলাতে, শুধু দু পিস মাছ দিয়েই আমি দই কাতলাটা তৈরি করব। মাছটা আমার ভাজা হয়ে গেছে। তারপরে আমি দেবো আদা, রসুন, টমেটো, পেঁয়াজ, কাঠবাদাম, কাজু বাদাম সব কটাকে একসাথে পেস্ট করব। কাজু বাদাম আর কাঠবাদাম আর একটু মৌরি দিয়ে এটাকে ভালোভাবে পেস্ট করে নেব। তারপরে কড়াইতে লবঙ্গ, এলাচ, দারচিনি আর তেজপাতা, দুটো শুকনো লঙ্কা দিয়ে আমি একটুখানি ভেজে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ, পেঁয়াজের পেস্টটা দেওয়ার পর একটুখানি নেড়ে নেব। পেঁয়াজের পেস্টটা থেকে জল বেরিয়ে গেলে তারপরে দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকেও দেওয়ার পর ভালোভাবে তারপরে দেবো টমেটো বাটাটা। ভালোভাবে নাড়িয়ে নেব। জলটা বেরিয়ে গেলেই এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে। হলুদ গুঁড়োটা দিলে কি হয়, সামান্য একটু কালার আসে, যেহেতু আর কোনো রকম মশলা দেবো না। এই রসটা বেরিয়ে যাওয়ার পর আমি কাজু, কাঠবাদাম আর মৌরির যে দুধটা সেটা দিয়ে দিলাম। ওটাও ভালোভাবে টেনে আসার পর তারপরে দিয়ে দেবো ফাটিয়ে রাখা দইটা।
দইটা পরিমাণ মতন দিতে হবে ভালোভাবে। দইয়ের একটু জল দিতে হবে বলে দইয়ের বাটিটা ধুয়ে আমি জলটা দিয়ে দিয়েছিলাম। এরপরে এই মশলাগুলোকে দইয়ের সাথে ভালোভাবে নাড়িয়ে নাড়িয়ে খুব সুন্দর করে মশলাগুলোকে দইয়ের সাথে মিশিয়ে নেব। এর মধ্যে আমি সামান্য একটু চিনি দেবো, দিয়ে আবার ফের নাড়িয়ে নেব একটু একটু মিষ্টি করার জন্য। ভালোভাবে কালার মাছগুলো মানে ফুটিয়ে এসেছে আমার মশলাটা। তারপরে একটু নুন দিয়ে দিয়েছি। নুন দিয়ে এবার দেওয়ার পর আমি কিছুক্ষণ পরেই মাছ দুটো দিয়ে দিচ্ছি। মাছ দুটোর গায়ে ভালোভাবে আমি মশলাগুলো লাগিয়ে দিচ্ছিলাম। তারপরে ওপর থেকে আমি একটু শাহি গরম মশলা ছিটিয়ে দিলাম। তো এইভাবে আমি পুরো রান্নাটা করেছিলাম। কালারটা দেখতেই পাচ্ছ কেমন হয়েছে, খেতে খুব সুন্দর হয়েছিল। পুরো ভিডিওটা কেমন লাগলো জানিও বন্ধুরা। এইভাবে একবার রান্না করে দেখতে পারো কেমন লাগে। তো যারা যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে thank you. আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমার সাথে থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। টাটা বন্ধুরা।